আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথায় আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কামনা। তো আমি চলে আসলাম কুমিল্লা থেকে একটি ইমার্জেন্সি রোগী নিয়ে ঢাকা কুর্মিটোলা হসপিটাল। কুর্মিটোলা হসপিটালের লোকেশন অনেকে জানে, অনেকে জানে না, অনেকে চিনে, অনেকে চিনে না। তো গাইস, আপনারা নিউ এয়ারপোর্ট রোড লেডিসন হোটেলের অপোজিটে হয়ে হচ্ছে কুর্মিটোলা হসপিটালের অবস্থান। তো আপনারা যে যেখান থেকে আমার ব্লগ কন্টেন্টগুলো দেখবেন, যদি চান আমার পেজে নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনি চাইলে আপনার বাড়ির নিকটে চলে যেতে পারে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স সার্ভিসটি। তার জন্য চাই সঠিক লোকেশন এবং সঠিক কন্ট্যাক্ট নাম্বার। যদি আপনাদের ব্লগ কন্টেন্টটি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দিতে ভুলবেন না। আপনার একটি শেয়ারের জন্য আরও দশটি লোক দেখতে পারবে, তাদেরও বিভিন্ন ধরনের হসপিটালের সম্বন্ধে ইনফরমেশন জানতে সহজ হয়ে যাবে। এবং আপনারা আমার পাশে আছেন, পাশেই থাকবেন, এটাই আমার কামনা। আসসালামু আলাইকুম।